আদালত সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল ইলিগাল এবং তারা কোনো আইন টাইন মানে না এবং ডক্টর মোহাম্মদ ইনুজ যেমন অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে ঠিক একইভাবে আদালত সেভাবেই তৈরি করা যে রায় দিয়েছে এই হত্যাকাণ্ড আমার উপর চাপাচ্ছে আসলে তো আমি হত্যাকাণ্ড করি নাই এটা তো ডক্টর ইনুসের ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে সে এই হত্যাকাণ্ডগুলি পরিকল্পিত ভাবে ঘটায় এবং সে যে বুলেট ব্যবহার করা হয় ওই বুলেট আমাদের করে না এক দুই হলো পুলিশের আইনেই আছে নম্বর এবং সেটা কিন্তু আমার বলা লাগবে না ইনুজ সরকার যাকে ঢাকা সিটির কমিশনার পুলিশ কমিশনার করেছে বা চট্টগ্রাম পুলিশ কমিশনারের কথাই কিন্তু হয়েছে তারা নিজেরাই বলেছে যে কেউ যদি অগ্নিস করে কেউ আগুন লাগায় মানুষ হত্যা করে তাহলে সরাসরি গুলি করার নির্দেশ আইনেই আছে এবং সেই জন্য তারা নির্দেশ দিয়েছে তৃতীয় কথা হলো গোপালগঞ্জে সেনাবাহিনী পাঠিয়ে সরাসরি পাঁচ পাঁচটা মানুষকে গুলি করে হত্যা করল দুই তিনশো নেতাকর্মীকে আহত করলো এরপর আবার যারা আহত তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘরে ঘরে সার্চ করার নামে বাড়ির মা বোন স্ত্রী সবাইকে মেয়ে সবাইকে হেনাস করলো এই হুকুমটা কে দিলে যত ডক্টর ইউসুফ নিজে দিয়ে সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছে আমরা যদি 2024 সালের 15 ফেব্রুয়ারি থেকে ধরি এই যে আবু সাইদ মতো যে হত্যা হলো সমস্ত হত্যা পরিকল্পিত কারণ লাশ ফেলে সরকার পড়ে যাবে ওই উদ্দেশ্যে পুলিশ তো আবার বুলেট ব্যবহার করেছে মেটাল বুলেট ব্যবহার করেনি এবং আমার কণ্ঠস্বরে যেটা তারা উপস্থাপন করলো তোমরা একটু শুনে দেখবা ওই গলার স্বর কিন্তু আমার না ওটা কোনোভাবে পরীক্ষাও করা হয়নি কিন্তু ওইটা দিয়ে চালাচ্ছে আর চোদ্দশো চোদ্দোশো করে জাতিসংঘ রিপোর্টের উল্লেখ যেটা করে যাচ্ছে তো চোদ্দোশো যদি হত্যা হয়ে থাকে তো তারা মাত্র ছয়শো জনকে কেন আর্থিক সহায়তা দিল আবার আটশো জনগোপন জারি করলো তা বাকি গেল কোথায় পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতা কর্মী আইনজীবী উদরকারী চাপিয়ে আমার উপর এইটা করা হয়েছে একটাই কারণে যে এইভাবে একটা রায় দিয়ে আওয়ামী লীগকে ইলেকশন করতে হবে না তার কারণ হচ্ছে আমাদের নামে এত বদনাম এত কিছু ছড়ানোর পরেও

আনসার বাংলা টিম থেকে শুরু করে যত জঙ্গিরা আছে এবং যত খুনি সবাইকে ইরুজ ছেড়ে দিয়েছে ইউরুড়ে হল জঙ্গিদের নেতা আর দেশটাকে জঙ্গি করে দিয়েছে জঙ্গিদের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে অবৈধ সরকারের হাত থেকে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী তারপরে আমাদের সেনাবাহিনী পুলিশ সহ আমাদের বুদ্ধিজীবী যাদেরকে গ্রেপ্তার করেছে আইনজীবী সাংবাদিক সবাইকে মুক্তি দিতে হবে এবং দেশে গণতান্ত্রিক ফিরে আনার জন্য আমাদের আন্দোলন ওই জঙ্গি নেতা ফ্যাসিস্ট ইউনুস কে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবো জনগণের ভোটের অধিকার ভাপের অধিকার নিশ্চিত করবো এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এই লক্ষ্য নিয়ে সবাইকে একজয়ে কাজ করতে হবে আপা কালকে যুক্তরাষ্ট্র আওয়ামী এবং নিউ মহানগর আওয়ামী যৌথ প্রোগ্রাম নিচ্ছে